প্রথম প্রতিক্রিয়া প্রথম প্রতিক্রিয়া আমরা পারিবারিক ভাবে যে এতদিন ধরে শেখ আধারা আমরা জানতাম না তিনি কোথায় আছেন আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না একটা বিষয় আমরা পারিবারিক ভাবে একটা আমরা আহ মানবিক বা মনের দিকটা আমরা একটু এ হলাম যে তিনি আছেন এবং এলাকাতেই ছিলেন রাজ্যের মধ্যে কোনো জায়গায় ছিল যার জন্য আমরা এর আগেও দেখেছি বারে বারে তিনি বিভিন্ন উকিল দিয়ে আগাম জামিনের জন্য চেষ্টা করছিলেন অর্থাৎ পুলিশ পুলিশের কাজ করেছে তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশন গুলো নিয়ে এসছে নিশ্চয় তার জাস্টিফাই হবে পুলিশ দেখবে প্রশাসন দেখবে এবং কোর্ট দেখবে কোর্ট প্রমাণ করুক

আর এই বিরোধীদের কথা বলছেন যারা হাসতে পারে তাদেরকে গ্রেপ্তার হওয়া উচিত আর একটা কথা বলবো আজকে আইনকে সম্মান দিয়ে আইনের উপরে শ্রদ্ধা রেখে ভরসা রেখেই বলবো আইন যেন সবার জন্য সমান হয় একদিকে যেমন শেখ শাহজাহানের বাড়িতে বিনা নোটিশে ভোরবেলা ইডি চলে আসে এসে কোনো তথ্য না পেয়ে ফিরে যেতে হয় আর একদিকে আমরা সহ সারা রাজ্যে ভারতবর্ষের গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে রাজ্যের যারা এখন বড় বড় বিরোধী দলনেতা বলে নিজেদেরকে দাবি করেন নিজেরা পদ হোল্ড করছেন তাদেরকে দেখা গেছে হাতে করে টাকা না নিতে দেখা গেছে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ওপরে কোনো আইনি প্রক্রিয়া নেওয়া হচ্ছে না আমরা মহামান্য বিচারপতিদেরকে বলবো দৃষ্টি আকর্ষণ করব কেন সবগুলো সবকে সবার জন্য সমান হয় শেখ শাহজাহান যদি রেশন দুর্নীতি প্রমাণিত হয় তিনি সাজা পাবেন আর যারা টাকা নিতে দেখা গেছে তারা যেন বাইরে না ঘুরে তারা যেন ভিতরে থাকে তাদেরও যেন আইনি আওতায় এনে তাদের জাস্টিফাই করা হয় এবং তাদের আইনি সাজাপ্রাপ্ত দেওয়া হয়